আসসালামু আলাইকুম। তো একটা ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, বাট কালকে যে আমি ফেনীতে গেছিলাম ওই ভাই আমাকে এই প্রশ্নটা করছে। তো আজকে দেখাইতে আসবো যে আপনাদেরকে দুইটা জিনিস, আমার এই এক হাজার ওয়াট মোটরটাও দেখতে পারবেন ভিডিওতে এবং বারোশো ওয়াটের মোটরটা ভিডিওতে দেখতে পাবেন। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, অলরেডি এখন আমি সামনে চলে যাব, যেহেতু আপনাদেরকে বোঝার ক্ষেত্রে বা জানার ক্ষেত্রে অনেক কিছু আছে, এখানে অনেক কিছু শিকার আছে। তারপর আমি বেশিক্ষণ কথা বলবো না। তো অলরেডি আমাকে দেখতেছেন, অনেকবার আমাকে প্রশ্নগুলো করেন, যেহেতু আমি এখন ফাইনাল হিসেবে আসছি, অনেকজনের এখানে তথ্য নিতে হবে, অনেকজনের অনেক কিছু নিতে হবে। তাইলে যেহেতু কালকে আমি যাওয়ার পর আপনারা ভিডিওটাতে দেখতে পাচ্ছেন বা ওইখানে আমি ভিডিওটা করছি, উনি আমাকে অনেকগুলো প্রশ্ন করছে, ওনাকে আমিও অনেকগুলো প্রশ্ন করছি। এখন করতে করতে ওনার কিছু প্রশ্ন আমার সাথে মিলছে, আবার আমার কিছু প্রশ্ন ওনার সাথেও মিলছে, এভাবে কাজটা হচ্ছে। তো উনি করতেছে যে আরেকটা জিনিস নিয়ে, আমি করতেছি যে মার্কেটে যেগুলো সচরাচর আছে ওগুলা দিয়ে। উনি হচ্ছে যে ডাইনামোগুলো নিজেই বানায়। এখন বানানোর পরে আমরা তো হিসাব কিতাব করলাম, করার পরে উনি আমাকে নিজেই বলছে, বলে যে ভাই আপনারটা একটু ভালো ইয়া হচ্ছে। তো এখন ওইটা বড় কথা না, আমার কাছে যে দুইটা মোটর আছে, আমি আজকে বেশি কথা বলবো না, বাট ভিডিওতে বেশিক্ষণ থাকবো না, আমি আমার কাজের ভিডিও নিয়ে আজকে থাকতে হবে। তো অনেক ভাই আমাকে বলেন, ভাই আপনি কি নিজেই কাজ করেন কি না, নাকি অন্যজন দিয়ে করান? তো কিছু জিনিস আমি নিজেই করি, আবার কিছু জিনিস বাইরে থেকে করাই আনি। তো যেগুলো কিন্তু করানো থাকে এগুলো আমি আপনাদেরকে সাথে সাথে দেখাই ফেলতে পারি। যেমন মনে করেন যে আমার এখন এক হাজার ওয়াট মোটরটা বসানো আছে চেসিসের মধ্যে, আমি ওইটাকে প্রথমে ভিডিওর মধ্যে দিব, ওইটা দেওয়ার পরে দুই চার মিনিট বা পাঁচ মিনিট আপনাদেরকে দেখাবো আমার কোন মোটরে কত ভোল্টেজ খাইতেছে। সেম আমি দুটাতে এই মনে করেন যে চারটা লাইট জ্বালাবো দুশো ওয়াটে, চারটা দুইশো ওয়াটে লাইট জ্বালাবো, ভোল্টেজ থাকবে যে দুইশো বা দুইশোর নিচে এরকম রাখবো। এটাতে যতটুকু রাখবো ওটাতে এতটুকু রাখবো। কেন রাখবো যে এটা আমার এটাতে কত এম্পিয়ার খাইতেছে সেটা দেখতে হবে, ওইটাতে কত এম্পিয়ার খাইতেছে সেটা দেখতে হবে। সেজন্য আজকে তথ্যগুলো মিলাইতে হচ্ছে আমার। ওই ভাইয়ের সাথে বসার পর অনেক কিছু আমার তথ্য এখানে মিলাইতে হচ্ছে। তো আপনাদেরকে যেহেতু নতুন ভিডিও আমি দিতে বলি বা দিই, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে দেখাইতেছি, তারপরে বাইরের কিছু তথ্য নেওয়া উচিত। আমি ওনাদের নিয়ম বা আমার নিয়ম এভাবে তো কাজ করা তো বড় কথা না। এখন ওই ভোল্টেজটা দেখতে হবে এবং আমার এম্পিয়ারটাও দেখতে হবে এবং ডিসি ভোল্টেজ ডিসি এম্পিয়ার দুটোটাই দেখাবো। তো আমি কথা বলে ফেলছি, যদি ভাই আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো আমি ভিডিওতে মূল ভিডিওতে চলে যাবো, আজকে বেশিক্ষণ আমি থাকবো না, অনেকক্ষণ কথা আর বলবো না। তো আজকে প্রথমে আমি এক হাজার ওয়াট যেটা চেসিসের মধ্যে ফিটিং করানো আছে ওইটার ভিডিওটা একটু দেখেন।
তারপর দেখবেন যে আমার বারোশো ওয়াটের মোটরের ভিডিওটা। তাহলে আমি দুইটা তথ্য মিলাই দেখাইতে পারবো যে হ্যাঁ ভাই আমার এটাতে এত ভোল্টেজ খাইতেছে, এত এম্পিয়ার খাইতেছে, ওইটাতে এত ভোল্টেজ খাইতেছে, এত ভোল্টেজ পাইতেছে, এত এম্পিয়ার খাইতেছে, সেটা। তো অনেক ভাই আমাকে দুটোটা মিলাই দেখাইতে বলছেন, ওই সময়টা আমি এতদিন দিই নাই, যেহেতু আমি এখন কাজের মূল ইয়াতে চলে আসছি হিসাব কিতাবের মধ্যে, এই কারণে এগুলো দেখাইতে হচ্ছে। তো দেখেন আগে প্রথম আমি ক্যামেরার পিছনে চলে যাইতেছি সেট আপ নিয়ে, যেহেতু আমি আমি কাজগুলা করতেছি আপনারা দেখতেছেন বা আমিও আপনাদেরকে বুঝাইতেছি, আপনারাও আমাকে যতটুকু পারতেছেন সাধ্য সামর্থ্য অনুযায়ী বুঝাইতেছেন সেই জন্য। তো দেখেন প্রথমে আমার প্রজেক্টটা দেখেন আগে, এই দেখতেছেন আমার এই ডিসি প্রজেক্টটা, এটা হচ্ছে যে এক হাজার ওয়াটের মোটর, ডাটাই মোটর, এটা হচ্ছে যে ডাটাই মোটর, এটা সম্পূর্ণ ডাটাই মোটরের মধ্যে ফিটিং করানো আছে। এই চেসিসগুলো আমার খুলে ফেলতে হবে, এই চেসিসগুলো খোলার সময় আমি দেখাবো যতটুকু পারি আজকে ভিডিওতে, চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু আপনারা প্রশ্নগুলো করেন তো সেই জন্য সময় লাগলেও ভিডিওটা যদি বড় হয় আপনারা রাগ করবেন না, যেহেতু আমি কাজগুলো দেখাচ্ছি বা বুঝাইতেছি সেই জন্য। তো দেখেন আমি এম্পিয়ার মিটারটা প্রথমে চালু করি, যেহেতু আপনাদেরকে দেখার ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে বুঝাই দিতে হবে সেজন্য। ডিসিতে আছে অলরেডি, এখন আমার ডিসিতে অলরেডি আছে। দেখেন আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, যেহেতু মেশিনটা চালু করলে ভাইব্রেশন করবে, দেখতে পারবেন না। তো দেখেন আমি মেশিনটা স্টার্ট করতেছি এখন, ষোলোর ভিতরে আছে এম্পিয়ারটা, ষোলো ষোলো খাইতেছে, আপনারা লক্ষ্য করেন ডিসিতে ষোলো এম্পিয়ার খাইতেছে। এবার একটু ভোল্টেজটা দেখেন, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন সেজন্য ভোল্টেজ এম্পিয়ার এখানে সবগুলা দেখানো হচ্ছে। তাইলে আমার দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, ষোলো এম্পিয়ার ভোল্টেজ এটা। তাইলে এবার আসেন আরেকটা জিনিস দেখেন, দুইশো আড়ি চারটা বাল্ব জ্বলতেছে, দুইশো আড়ি এগুলা। অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন ভাই এটা এটা হয়েছে, এটা ওইটা হয়েছে, এটা ওইটা হয়েছে, এই কারণে এগুলা দেখাইতেছি। আপনারা আমাকে আজকে কমেন্টের মধ্যে জানাবেন আমার ঠিক আছে কিনা সেগুলো তথ্যগুলা। তারপর আবার একটু ভোল্টেজটা দেখেন, এইবার দেখেন আমার ডিভাইসটাতে যেখান থেকে ভোল্টেজ বাইর হচ্ছে বা ভোল্টেজ চলতেছে ওইটা। তো আমি এতটুকুর মধ্যে ভিডিওটা কাটতেছি। তো অলরেডি দেখতেছেন আমার বারোশো ওয়াট আমি মোটরটা বসাই ফেললাম। তো যেহেতু বারোশো ওয়াট মোটরটা বসাইছি, অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন এতদিন করছিলেন বা আমি আপনাদেরকে করছি, আমার ওই ভাইও আমাকে প্রশ্নটা করছে। তো যেহেতু করার নিয়মের মধ্যে বা করার মধ্যে করার বোঝার মধ্যে অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। তো আমি যখন কাজগুলা করি ভাই, আমি বারবার আপনাদেরকে বলি, আপনারা যে আমাকে ফ্রি বিদ্যুৎ ফ্রি বিদ্যুৎ ফ্রি বিদ্যুতের কথা বলতেছেন বা করতে পারবো কিনা সেটা জিজ্ঞেস করতেছেন। দেখেন আজকে আরেকটা জিনিস দেখেন, আমি দেখাবো অলরেডি, তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি হচ্ছে না হচ্ছে সেগুলা, বা আমি কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারতেছি, আপনারা বা আমাকে কতটুকু বুঝাইতে পারতেছেন সেজন্য। তো আমার ভিডিওতে দেখছেন আগে আরেকটা মোটর চলছিল, এখন বারোশো ওয়াট মোটরটা চালাইতেছি। আজকে তা মিল হবে যে এক হাজার ওয়াট চালানো এবং বারোশো ওয়াট মোটর চালানোর পরে ভিডিও, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমার যদি কথা বসায়, কথা বাতিতে ওটা বসায় কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে ভাই আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। যেহেতু আমি কাজ যখন করতেছি আমার ভুল হইতেই পারে বা ভুল থাকতেই পারে, ওই কারণে কথাটা বললাম। আর যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি সেটাও আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো যেহেতু আজকে আমি দুটো মোটরের একসাথে ভিডিও দিব, এখন একটা করা শেষ হয়েছিল, দেখেন আমার সেসিসগুলো আমি খুলে ফেলছি, সম্পূর্ণ সেসিস যেগুলো ছিল ওগুলো খুলে ফেলছি। আমি একটু দেখাই আপনাদেরকে, যেহেতু আমি ভিডিওর মধ্যে না দেখাইলে দেখেন এগুলো খুলে ফেলছি, খুলে অলরেডি রাখিয়ে দিচ্ছি কেন আমার ওই মোটরটা বসানোর জন্য। তো দেখেন এগুলো একদম ফ্রি আছে, আমি দেখাই, এটাতে সাউন্ডও কম হবে। তো এখন আসতেছে যে কি জিনিস, আমার ভোল্ট ছিল যে একশো চুয়াত্তর ভোল্ট। আপনারা লক্ষ্য করেন, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন, আমি মেশিনের ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে আপনাদেরকে দেখাই। এই দেখেন আমি এই জিনিসগুলো যে খুলে রাখছি সেটা প্রমাণ। তাইলে আমার ওইটাতে বলছিল যে বারোশো এক হাজার ওয়াট মোটরের মধ্যে বলছিল যে একশো চুয়াত্তর ভোল্ট ষোলো এম্পিয়ার, একশো চুয়াত্তর ভোল্ট ষোলো এম্পিয়ার। আর এটা তো একশো চুয়াত্তর ভোল্ট লাগবে, কত এম্পিয়ার খাইতেছে সেটা আপনারা সরাসরি দেখতে পারবেন। লোড অবস্থায়, আবার লোড ছাড়া না। এখন পরীক্ষা নিরীক্ষা চলবে যে লোড অবস্থায়। আমি চারটা বাল্ব জ্বালাইছিলাম ওই মোটরটা দিয়ে, দেখছেন আপনারা। তো দেখার পরে আমি আজকে চালাবো যে কি দুশো ওয়াটে চারটা বাল্ব জ্বালাবো, একশো চুয়াত্তর ভোল্ট লাগবো।
এবং কত এম্পিয়ার খাইতেছে সেটা আপনারা যাচাই করে নেবেন। দুটোটা ভিডিও একসাথে থাকবে। এখন তো একটাতে দেখে ফেলছেন, আর একটা ভিডিও অলরেডি চলতেছে। আমার আমার আপডেট যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর যদি আরও আপডেট কিছু জানতে চান তাহলে আমি নাম্বারটা বলতেছি, ওটাতে আমাকে ফোন করে সরাসরি জানতে পারবেন। Zero one eight one double seven zero six eight two seven. আমি নাম্বারটা আবারও বলতেছি, zero one eight one double seven zero six eight two seven. আমি নাম্বারটা আবারও বলতেছি, zero one eight one double seven zero six eight two seven. তো এতক্ষণ আপনারা দেখছেন আমার ডিভাইসটা, ওইটা যে খুলে রাখছি সেটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন খুলে রাখছি যে ওইটা একটু দেখাই ফেলি, যদি না দেখায় আবার বলবেন কখন খোলায় খুলছেন ভাই, এতক্ষণ এখানে কোলাকুলির কাজ চলছিল ওই কারণে। তো আসেন এবার মূল ভিডিওতে আমরা চলে যাই। আমাদের ডিভাইসটা আমরা একটু চালাই দেখি, আপনারা দেখতে পাবেন এখন আমার মেশিনটা যে চলবে সেটা আমি মেশিন স্টার্ট করার সাথে সাথে এটা ঘুরে উঠবে। অলরেডি আমার মেশিনটা চলতেছে, তিন এম্পিয়ারের মধ্যে আছে। তো সেটা আমি একটু দেখাই আপনাদেরকে এখন, যেহেতু ভাই নিজে একা কাজ করতে হয় ওই কারণে অনেক কষ্ট হয়ে যায়। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন মাঝে মধ্যে মাঝে মধ্যে আমিও উত্তর দিতে হয়। তো দেখতেছেন অলরেডি তিন এম্পিয়ার আমার চারটা লাইট জ্বলতেছে। দেখেন অনেক ভাই আবার প্রশ্নগুলো করেন বিধে এগুলো দেখাইতে হচ্ছে। এখন আমি ভোল্টেজটা বাড়াইতেছি, তো দেখতেছেন অলরেডি আমার মিটারটা দেখেন, এবং আমি আমি জুম দিয়ে দেখাইতেছি আপনাদেরকে একটা একটা জিনিস দিকে দেখতেছেন অলরেডি। সরি, তখন মনে হয় তিনটা বল ছিল, মনে হয় তখন মনে হয় তিনটা বল ছিল ভাই, আমার একটু ভুল হচ্ছে মনে হয় কোনো একটা জায়গায়। এই দেখেন আমি চুয়াত্তর ভোল্টের মধ্যে এখন রাখছি, আমার তিনটা বল ছিল যে, সরি তিনটা বল ছিল। এখন আমি অলরেডি আমি আবারও আমি আরেকটা বাল্ব ফিটিং করার জন্য চেষ্টা করতেছি, চারটা জ্বালাইতেছি, তিনটা জ্বলছিল নাকি চারটা জ্বলছিল এটা মনে নাই আমার পুরোপুরি। তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ওটা আপনারা একটু ভিডিওর মধ্যে লক্ষ্য করে নেবেন, যেহেতু আমি কাজটা করছি আমার মনে ছিল না ভাই, ওই কারণে। তো দেখেন আমার এম্পিয়ারটা দেখেন এবং আমার ভোল্টেজটা দেখতেছেন, ওইখানে এম্পিয়ারে দেখা যাচ্ছে। তো আপনারা আমাকে একটু জানাবেন আমার কোনো জায়গায় যদি ভাই ভুল ত্রুটি থাকে, কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে একটু জানাবেন। এম্পিয়ারটা দেখেন, এটা মনে হয় আমার মনে হইতেছে আমি তিনটা বাল্ব জ্বালাইছিলাম, চারটা না। তো আপনারা ভিডিওতে দেখতে পাবেন, যেহেতু আমার সেট আপটা রেডি করে ফেলছি আমি, ওটা আমি কি পরীক্ষা নিরীক্ষা করতেছি সেটা আপনারা আমাকে জানাবেন। তো দেখেন আমার একটা কল আসি গেছিল, সেজন্য আমি এটা দেখাইতেছি আবারও জুম করে।
আমি জুম করে দেখাইতেছি আপনাদেরকে এম্পিয়ারটা। দেখেন ওদিকে একটু ভোল্টেজটা উঠানামা করতেছে। তো দেখতেছেন অলরেডি ভোল্টেজটা আমার অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধে আমার দেখাইতে হচ্ছে, আবার ফোন করছে যে আমি তারপর আপনাদেরকে দেখাই। এম্পিয়ারটা দেখেন। তো যে বাল্ব যে জ্বলতেছে সেটা প্রমাণ কি? আবার অনেক ভাই বলবেন ভাই বাল্ব যে চারটা জ্বলতেছে সেটার প্রমাণ কি? তো আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তারপর আমি এই ইয়া ছাড়া আজকে ভিডিওটা করতে হচ্ছে, মাইক্রোফোন ছাড়া আমি দেখানোর জন্য ভিডিওটা করলাম। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বোঝার কিছু থাকলে আমাকে বুঝাই বলবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।